ক্লাস 5। আজকে আমরা একটা নতুন জিনিস শিখব। ধরো এখানে আমাদের দুটো থালা রয়েছে, দেখতেই পাচ্ছ। মনে করো এই থালাতে 4টে সন্দেশ আছে আর এই থালাতে 6টা বিস্কিট আছে। কেউ তোমাদের বলল এই সন্দেশ আর বিস্কুটগুলো সমান ভাগে ভাগ করে দিতে হবে, কতজনকে তোমরা সমান ভাগে ভাগ করে দিতে পারো, নানা রকমভাবে কতজনকে দিতে পারো, কিন্তু একটা বিস্কুট বা একটা সন্দেশও কিন্তু ভাঙা যাবে না, তোমাদের গোটা গোটাই দিতে হবে। তো চলো আমরা কি করে করি সেটা দেখে নিই। প্রথমে আমরা মনে করছি যে আমরা 4টে সন্দেশ ভাগ করে দেব, কতজনকে সেটা দিতে পারি আগে দেখে নিই। তো 4টে সন্দেশ তুমি চাইলে দুজনকে দিতে পারো। কীরকম? একজনকে দুটো দিলে, তার পরের জনকে দ্বিতীয় জনকেও দুটো দিলে, তাহলে দুটো আর দুটো মিলে হলো 4টে। আবার আরেক রকমভাবে আমরা দিতে পারি, প্রত্যেককে যদি আমি একটা করে সন্দেশ দিই তাহলে কি হবে, চারজনকে দিতে পারবো, একটা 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 একটা, মোট চারজনকে দিতে পারবো। আর যদি একজনকেই 4টে দিয়ে দিই তাহলে কি হবে, 4টে দেওয়া হয়ে গেল, আর দ্বিতীয় কেউ নেই বলে এটাকে আমরা ধরেই নিচ্ছি যে সমান ভাগেই ভাগ করে দেওয়া হলো। তাহলে আমরা কি দেখলাম, 4টে সন্দেশ একজনকে অথবা দুজনকে অথবা চারজনকে সমান ভাগে ভাগ করে দিতে পারছি। একজনকেও আমরা কিন্তু কম বেশি দিচ্ছি না। যদি দুজনকে দিই তাহলে প্রত্যেকে দুটো করে পাচ্ছে, আর যদি চারজনকে দিই তাহলে প্রত্যেকে একটা করে পাচ্ছে, আর একজনকে সব দিয়ে দিলে তো হয়েই গেল। এবারে আমাদের কিন্তু শুধু সন্দেশ ভাগ করে দিতে বলেনি, সঙ্গে আবার বিস্কুটটাও রয়েছে। এখানে কটা বিস্কুট আছে? 6টা বিস্কুট। তো 6টা বিস্কুটকে আমরা কি করে ভাগ করতে পারি? প্রথমে যদি ভাবি যে আমি দুজনকে দেব, দেখি দেওয়া যায় কি না। আমি 3টে একজনকে দিলাম আর 3টে আরেকজনকে দিলাম, তাহলে দুজনকে দেওয়া গেল। এবারে তা না করে আমি যদি প্রত্যেককে দুটো করে দিই তাহলে দেখো দুটো দুটো দুটো, 2 যোগ 2 যোগ 2 করলে কত হয়? 6। 2 আর 2 4, 4 আর 2 6, তাহলে তিনজনকে দেওয়া গেল, 1 2 3, তিনজনকে দেওয়া গেল। এবার আমি যদি একটা একটা করে প্রত্যেককে দিই তাহলে কতজনকে দেওয়া যাবে? একটা যোগ একটা যোগ একটা যোগ একটা যোগ একটা যোগ একটা, 6 বার এক যোগ করলে কত হয়? 6 হয়। তাহলে মোট 6 জনকে দিতে পারবো। আর সব কটা সন্দেশই যদি একজনকে দিয়ে দিই সেটাও হতে পারে। তাহলে আমরা দেখলাম যে 6টা বিস্কুট আমরা একজনকে দিতে পারি, অথবা দুজনকে সমান ভাগে ভাগ করে দিতে পারি, অথবা তিনজনকে দিতে পারি সমান ভাগে, অথবা ছজনকে সমান ভাগে ভাগ করে দিতে পারি। ঠিক আছে। এবার আমাকে বলেছে বা তোমাদেরকে বলেছে যে 4টে সন্দেশ আর 6টা বিস্কুট এই দুটোই ভাগ করে দিতে হবে, কতজনকে তোমরা ভাগ করে দিতে পারো সমানভাবে আর একটাও না ভেঙে। তাহলে এবার আমাদের ভাবতে হবে। তো এখানে দেখো কমন বা সাধারণ কি? 4টে সন্দেশ আমি দুজনকে দিতে পারছি, আবার 6টা বিস্কুটও দুজনকে দিতে পারি। তাহলে দুজন যদি লোক থাকে তাহলে দুজনকে আমি দুটো দুটো করে সন্দেশ দেবো আর তিনটে তিনটে করে বিস্কুট দেবো, তাহলে হলো। এইবার 4টে তো সন্দেশ চারজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া যাচ্ছিল, তো 6টা বিস্কুট কি চারজনকে ভাগ করে দেওয়া যায়? এখানে দেখো দেওয়া যায়নি। কেননা তুমি ভেবেও দেখো যে 6টা বিস্কুট আমি যদি চারজনের মধ্যে ভাগ করে দিতে চাই তাহলে কি করতে হবে? একটা একটা করে প্রথমে দিলাম, তাহলে 4টে ভাগ করে দেওয়া হলো, কিন্তু বাকি দুটো তো পড়ে থাকবে, তাহলে সমান ভাগে ভাগ করে দেওয়া গেল না। বাকি দুটো যদি দিতে হতো তাহলে আবার ভেঙে ভেঙে দিতে হতো। তাহলে আমরা বুঝলাম যে চারজনকে কিন্তু 6টা বিস্কুট ভাগ করে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে না। তাহলে আমরা দেখছি এখানে 2 আর এখানেও 2, এইটা হচ্ছে কমন, এখানে 4 আছে, চারজনকে দেওয়া যায় সন্দেশগুলো, আর এখানে তিনজনকে বিস্কুট দেওয়া যায়, তাহলে মিলছে না। আমার তো এমনভাবে ভাগটা করতে হবে যাতে সন্দেশ আর বিস্কুট দুটোই দিতে পারি। একজনকে দিতে পারলে শুধু সন্দেশ দিলেই তো হবে না, আবার বিস্কিটটাও দিতে হবে। তাহলে দেখছি 2 এমন একটা এখানে সংখ্যা যে দুজনকে আমরা 4টে সন্দেশও সমান ভাগে ভাগ করে দিতে পারছি, আবার দুজনকে 6টা বিস্কুটও সমান ভাগে ভাগ করে দিতে পারছি। এবার আরেকটা উদাহরণ আমরা দেখি। 8টা নাড়ু আর 12টা লজেন্স সব থেকে বেশি কতজনকে সমান ভাগে ভাগ করতে পারি? আমরা 8টা নাড়ু দিতে পারি একজনকে, 8 × 1 যেহেতু 8, দুজনকে দিতে পারি 4 × 2 অর্থাৎ 4টে করে দেব একজনকে, প্রতিজনকে 4টে করে প্রত্যেককে। আবার চারজনকে দিতে পারি 2 × 4 মানে হচ্ছে 8, অর্থাৎ প্রত্যেকে যদি দুটো করে দিই তাহলে কিন্তু চারজন পাবে। আর আটজনকে দিতে পারি কি করে? একটা একটা করে যদি দিই, 1 × 8 মানে হচ্ছে 8, তাই আমরা একজনকে দিতে পারি। অর্থাৎ এই যে আগে আমরা অঙ্কগুলো মুখে মুখে করেছিলাম, ভাগ করে করে দেখছিলাম, এটা কিন্তু খানিকটা অঙ্কের মাধ্যমে। তোমরা তো নামতাও শিখেছো, গুণ জানো, তারপরে গুণনীয়ক বার করা জানো। এই যে ডান দিকে গুণনীয়ক বার করা আমাদের দেখানো আছে বইতে, আমি দেখিয়ে দিচ্ছি। 8-এর এই যে উৎপাদক বা গুণনীয়কগুলো বার হয়েছে, এখান থেকেই আমরা কিন্তু বুঝে যাচ্ছি। আমরা জানি 8 মানে কি 1 গুণ 8, তারপরে উল্টো দিক থেকে বলতে পারি 8 গুণ 1, 4 গুণ 2 বা 2 গুণ 4 আর 1 গুণ 8। তো সেই কারণেই আমরা কিন্তু একজনকেও দিতে পারি, দুজনকেও দিতে পারি, চারজনকেও দিতে পারি, আবার আটজনকেও সমান ভাগে ভাগ করে দিতে পারি। এবার 12টা লজেন্স, কারণ আমাদের শুধু নাড়ু দিলে হবে না, লজেন্সটাও দিতে হবে। 12টা লজেন্সকে আমরা কিভাবে ভাগ করে দিতে পারি? ওই 12-র উৎপাদক আমরা বার করছি, দেখে নাও। 12-র উৎপাদক বার করলাম, হ্যাঁ, এই যে 12-র উৎপাদক বার করেছি, 12 মানে 2 গুণ 6, 12 মানে 4 গুণ 3। হ্যাঁ, তাহলে 2ও একটা উৎপাদক, ঠিক আছে, 1ও উৎপাদক, 3ও উৎপাদক, 12 উৎপাদক। তাহলে 12টা লজেন্স আমরা কিন্তু 12 জনের মধ্যে ভাগ করে দিতে পারি, কেমন? আবার একজনের মধ্যে, দুজনের মধ্যে, তিনজনের মধ্যে, চারজনের মধ্যে আর ছজনের মধ্যে, অর্থাৎ 1, 2, 3, 4, 6 ও 12 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে পারবো 12টা লজেন্সকে। তো আবার একটু ঘুরিয়ে লিখি, আমরা এর আগের পাতায় 8টি নাড়ু 1, 2, 4 ও 8 এই কজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে পেরেছিলাম। আর 12টা নাড়ু কজনের মধ্যে পারছি? 1, 2, 3, 4, 6 ও 12 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে পারছি। তাহলে এখানে কি কি কমন আছে দেখো, এখানে 2 4 আছে, এখানেও 2 4 আছে, কিন্তু এখানে 8 আছে, এখানে 8 নেই। তাহলে 2 আর 4 এই সংখ্যাগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক, অর্থাৎ 8-এর গুণনীয়ক ছিল 1, 2, 4, 8 আর 12-র গুণনীয়ক ছিল 1, 2, 3, 4, 6 ও 12। এই গুণনীয়কগুলোর মধ্যে কমন বা সাধারণ গুণনীয়ক কোনটা? 2 আর 4। সাধারণ মানে কি? যে গুণনীয়কটা 8-এরও গুণনীয়ক আবার 12-রও গুণনীয়ক। তো আমরা দেখতে পাচ্ছি 2 আর 4 হচ্ছে 8-এরও গুণনীয়ক আবার 12-রও গুণনীয়ক। আর 1 তো সবার গুণনীয়ক হয়, তাহলে 8 আর 12 সাধারণ গুণনীয়ক হচ্ছে 1, 2 ও 4। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে 8টা নাড়ু আর 12টা লজেন্স 1, 2 ও 4 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে পারবো আমরা, ঠিক আছে? তো আমরা তাহলে এবারে আবার একটু অঙ্কের ভাষায় বুঝিয়ে বলি, 8 আর 12-র সব থেকে বড় সাধারণ গুণনীয়ক এখানে আবার কত হবে? 4 হবে। এই দেখো এখানে সাধারণ গুণনীয়কগুলো ছিল 1, 2 আর 4, এর মধ্যে সব থেকে বড় কে ছিল? 4 ছিল, 4 সব থেকে বড় গুণনীয়ক। তাহলে 8 ও 12-র সব থেকে বড় সাধারণ গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে 4। তাহলে সবচেয়ে বড়কে আমরা শুদ্ধ ভাষায় কি বলি? গরিষ্ঠ। তাহলে 8 ও 12-র গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলো 4। এই গরিষ্ঠ সাধারণ গুণনীয়ককে আমরা সংক্ষেপে বলি গ সা গু। প্রথম অক্ষরগুলো নিয়ে গরিষ্ঠর গ, সাধারণের সা, গুণনীয়কের গু, গয়ের হস্যু। তাহলে গ সা গু, 8 ও 12-র গসাগু হলো 4। তাহলে যদি তোমাদের কখনো এরকমভাবে গসাগু নির্ণয় করতে দেয়, তোমরা এইভাবে উৎপাদক বা গুণনীয়কটা নির্ণয় করবে, করে তারপর দেখবে যে সাধারণ গুণনীয়ক কোনগুলো সেগুলো লিখে নেবে। যেমন 1, 2, 4, তার মধ্যে যেটা সবচাইতে বড় সেটাই হবে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গুণনীয়ক।
আর ওই সংখ্যাগুলো দিয়ে এরকম প্রশ্ন করলে যে 8টা 12টা লজেন্স আর 8টা নাড়ু কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যায়, তখন তোমরা এরকমভাবে গসাগুটা বার করবে। কেন বার করবে? আমরা প্রথম অঙ্কটা যখন বোঝালাম সন্দেশ আর বিস্কুট দিয়ে, তখনই দেখিয়ে দিয়েছি ভালো করে যে কতজনের মধ্যে আমরা সমান ভাগে ভাগ করে দিতে পারি আর সবচাইতে কত বেশি পারি সেখান থেকে বলবো। যেমন ধরো আমি আরেকবার আগের পাতায় চলে যাচ্ছি, দেখো এখানে বিস্কিট আর সন্দেশ কি বলা ছিল, দুজনকেই দিতে পারি, একজনকেও দিতে পারি সমান ভাগে ভাগ করে, তারপরে হচ্ছে দুজন, দুইটা ছিল কমন, ঠিক আছে। আর 4 বা 6 বা 3 এগুলো কমন ছিল না, 1 আর 2 কমন ছিল। তো 1 আর 2 সাধারণ গুণনীয়ক ছিল, তার মধ্যে সবচাইতে বেশি ছিল 2। তাই আমরা বলেছিলাম যে 4টে সন্দেশ আর 6টা বিস্কুট একত্রে সবথেকে বেশি দুজনের মধ্যে আমরা সমান ভাগে ভাগ করে দিতে পারি। সেটাকেই আমরা অঙ্কের ভাষায় বললাম হচ্ছে গসাগু। তো আরেকটা অঙ্ক বুঝিয়ে দেওয়া আছে বই, সেটাও আমি বুঝিয়ে দিচ্ছি। তারপরে তোমরা নিজের অঙ্ক করার চেষ্টা করবে। দেখো পরের অঙ্কটা বলেছে সব থেকে বেশি কতজনের মধ্যে 15টি আম আর 18টি কলা না ভেঙে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। তো আমরা কি করব, 15কে আগে উৎপাদকে বিশ্লেষণ করব, 3 5 15। তাহলে আর এমনিতে 15 বা যে কোনো সংখ্যার উৎপাদক কি 1 সবসময় হয় আর সেই সংখ্যাটা হয়। তাহলে 15 কি কি উৎপাদক পেলাম, 1, 3, 5 আর 15। অর্থাৎ 15টা আম তুমি 1, 3, 5 ও 15 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে পারবে। তুমি ভাগ করে দেখো না, পারবে না? তুমি যদি 3 দিয়ে ভাগ করো, 15কে 5 হয় তো 3 5 15 যে দেখালো, তাহলে কি হবে, প্রত্যেকে তুমি 5টা 5টা করে দিলে মোট 3 জন পাবে। অথবা যদি প্রত্যেকে 3টে 3টে করে দাও তাহলে 5 জন পাবে, তাই না? তোমরা এটা আম না হোক হাতের কাছে বোতাম বা গুলি কিছু থাকলে সেগুলো দিয়েও ভাগ করে করে দেখতে পারো যে 15টা গুলি আমি কতজনকে সমান ভাগে ভাগ করে দিতে পারি, তাহলে দেখবে এই উত্তরটাই পাচ্ছ। এরকমভাবে ধরো 18টা কলা আছে, তাহলে 18টা কলা কতজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে সেটা করার জন্য আমরা কি করব, এরকম গুণনীয়ক বার করে নেব বা উৎপাদক বার করে নেব। কারণ প্রত্যেকবারই আমরা যদি এরকম ভাগ করে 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 দেখতে চাই তাহলে একটু সময় নষ্ট হবে। আমরা তো শিখেই গেছি যে গুণনীয়ক করে আমরা কিন্তু বার করতে পারি। তো 2 দিয়ে 18কে ভাগ করলে হয় 9, তো 9 দুগুণে 18, 9কে আবার 3 দিয়ে ভাগ করলে হয় 3 ত্রিকে 9, তাহলে কতগুলো উৎপাদক পেয়ে গেলাম দেখো 2, 3, 9, 18।
তাহলে এতজনের মধ্যে কলাগুলি সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। আগে 15 জনের মধ্যে ভাগ করে দেওয়া যাচ্ছিল 1, 3, 5 ও 15, আর এখন 1, 2, 3, 6, 9, 18 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। তাহলে সাধারণ গুণনীয়ক কোনগুলো? 15 আর 18, মানে 15-এরও উৎপাদক আবার 18-এরও উৎপাদক কোনগুলো দেখবে, খুঁজে দেখো, দেখবে 1 আর 3 হচ্ছে। 5 এখানে আছে কিন্তু 5 এখানে নেই, 15 এখানে আছে এখানে নেই, তাহলে ওগুলো সাধারণ গুণনীয়ক হবে না। যে গুণনীয়কগুলো 15-এরও গুণনীয়ক আবার 18-এরও গুণনীয়ক, তাকেই আমরা বলবো 15 ও 18-র সাধারণ গুণনীয়ক। তাহলে সাধারণ গুণনীয়ক হলো 1 আর 3, আর এই দুটোর মধ্যে সবচেয়ে বড় কে? 3। তাহলে এটা গরিষ্ঠ, 3 হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। একেই আমরা বলি হচ্ছে গসাগু। আর এখান থেকে আমরা সহজেই বুঝতে পারি যে সবচেয়ে বেশি তিনজনের মধ্যে 15টা আম ও 18টি কলা না ভেঙে সমান ভাগে ভাগ করে দেওয়া যায়। তোমরা নিজেরাও ভেবে দেখতে পারো। আর এই যে বললাম বোতাম বা গুলি, এগুলো নিয়েও তোমরা 15টা বোতাম আর 18টা বোতাম আলাদা করে রেখে, বা 15টা বোতাম 18টা গুলি এরকম করে রেখে নিয়েও নিজেরা কিন্তু ভাগ ভাগ করে দেখে পরীক্ষা করে নিতে পারো যে আমি যেটা শেখালাম সেটাই ঠিক হচ্ছে কিনা, বা গুণনীয়ক বার করে এরকম করলে করা যায় কিনা। আমি একটা জাস্ট উদাহরণ দিয়ে বলি, এখানে 1 আর 3 বলেছি তো, তার মধ্যে সবচেয়ে বেশি 3 বড়, তাই 3 গসাগু হলো। ধরো তুমি যদি 3 না করে বলতে যে আমি 5 বলবো, দেখি যে 5 জনকে 15টা আম ভাগ করে দেওয়া যায় কিনা। 5 জনকে 15টা আম ভাগ করে দেওয়া যায়, কারণ 3 5 15, প্রত্যেকে 3টে করে পাবে। কিন্তু 5 জনকে কি তুমি 18টা কলা সমান ভাগে ভাগ করে দিতে পারবে? তুমি 5 দিয়ে যদি 18কে ভাগ করো, দেখো আমরা 5 দিয়ে 18কে ভাগ করছি, ধরো এই 5 দিয়ে 18কে ভাগ করছি, 3 5 15, 3 অবশিষ্ট, ঠিক আছে? তাহলে 3টে তো পড়ে থাকবে। অর্থাৎ তুমি 5 জনকে যদি দিতে যাও 3টে 3টে করে দিতে পারবে, দেওয়ার পরে 3টে তোমার পড়ে থাকবে অবশিষ্ট। আবার যদি তুমি 4টে করে দিতে চাইতে 5 জনকে, 5 × 4 কত হয়? 5 গুণ 4 কত হয়? 20। তা 20টা কলা তো তোমার নেই, তোমার 18টা আছে। তাহলে দেখছো তুমি যদি 4টে করে দিতে যাও তাহলেও হবে না, যদি 5টা করে দিতে চাও তাহলেও হচ্ছে না। তাহলে আমরা যেটা ঠিক করেছিলাম সেটাই ঠিক, যেহেতু 3 এই উৎপাদকটা 15-এরও উৎপাদক আবার 18-এরও উৎপাদক 3, সেই জন্য। আর আরেকটা কমন উৎপাদক যেটা সবসময় হয় সেটা হচ্ছে 1, 1 আর 3, এর মধ্যে 3 সবচাইতে বড়, তাই 3 হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর অঙ্কে আমরা বুঝতেও পারলাম যে 3টেই যদি আমরা নিই তিনটে না, তিনজনের মধ্যেই আমরা 15টা আম আর 18টা কলা না ভেঙে সমান ভাগে ভাগ করে দিতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Thank you.